হ্যালো বন্ধুরা, আমার নাম ববিতা মির্জা। আমি বাংলাদেশের একজন সাধারণ গৃহবধূ। আজকে আমি তোমাদেরকে যে গল্পটি বলবো সেটি আমাদের বাড়ির কাজের ছেলেকে কেন্দ্র করে। আমাদের বাড়িতে কাজে সাহায্য করার জন্য নতুন একটি ছেলে আসে, যার আচরণ প্রথম থেকেই আমার কাছে অদ্ভুত মনে হয়েছিল। ধীরে ধীরে এমন কিছু ঘটনা ঘটতে লাগল যা আমার সব বিশ্বাসকে নাড়িয়ে দিল। আমি একজন বিবাহিত নারী। আমার স্বামী কর্মসূত্রে বিদেশে থাকেন। আমার ৫ বছরের একটি ছোট্ট মেয়ে আছে। আমি আমার শ্বশুর শাশুড়ি আর মেয়েকে নিয়ে আমাদের পারিবারিক জীবন বেশ ভালোভাবেই চলছিল। বাড়ির কাজকর্মের জন্য সহায়তাকারী ছিল, তাই আমার হাতে তেমন কোনো কাজ থাকত না। তবে সত্যি বলতে পরিবারের সবাই থাকলেও মাঝে মাঝে আমার কিছুটা একাকিত্ব বোধ হতো। আমার মনের ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করত, যা আমাকে অস্থির করে তুলত। দিনগুলো প্রায় একই রকমভাবে কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন আমি লক্ষ্য করলাম, আমাদের বাড়িতে কাজে সাহায্য করার জন্য নতুন একজন ছেলে এসেছে। ছেলেটির নাম মজিদ। সে বেশ শান্ত ও গম্ভীর প্রকৃতির ছিল। যদিও সে বেশি দূর পড়াশোনা করেনি, তবে সবসময় নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করত। প্রথম দিনেই আমি খেয়াল করলাম, ওর চোখে যেন একটা অদ্ভুত দৃষ্টি, যেন সে আমাকে নয়, আমার থাকা কোনো কিছুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। শুরুতে আমি বিষয়টিকে তেমন গুরুত্ব দেইনি, ভেবেছিলাম হয়তো এটা আমার মনের ভুল। কিন্তু একদিন বিকেলে যখন আমি আমাদের বাড়ির বাগানে হাঁটছিলাম, তখন স্পষ্ট দেখলাম মজিদ এক দৃষ্টিতে আমার দিকেই তাকিয়ে আছে। ওর সেই দৃষ্টি আমাকে অস্বস্তিতে ফেলে দিল। মনে হচ্ছিল যেন সে আমার মধ্যে বা আমার চারপাশে কিছু একটা খুঁজছে। পরের দিন আমি যখন আমার বান্ধবীদের নিয়ে বাগানে আড্ডা দিচ্ছিলাম, তখনও দেখলাম ও দূর থেকে একইভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এই ছেলেটি এভাবে তাকায় কেন? ওর মনের ভেতরে কি চলছে? আমার মনে এক ধরনের সন্দেহ জন্ম নিল। তবে সরাসরি কিছু বলা ঠিক হবে না ভেবে আমি চুপ থাকলাম। কিন্তু মজিদের এই অদ্ভুত আচরণ বারবার আমাকে ভাবিয়ে তুলতে লাগল। অবশেষে একদিন আর চুপ থাকতে পারলাম না। আমি ওকে একা পেয়ে প্রশ্ন করলাম, মজিদ, তুমি সবসময় আমার দিকে অমনভাবে তাকিয়ে থাকো কেন? তোমার কি কিছু বলার আছে? প্রশ্ন শুনে সে প্রথমে অপ্রস্তুত হয়ে গেল। তারপর বলল, ম্যাডাম, আমি আসলে কিছু বলতে ভয় পাই। আপনারা এই বাড়ির মালিক, আর আমি কেবল একজন সহায়তাকারী। আমার কোনো কথায় যদি আপনারা ভুল ভাবেন, তাই কিছু বলি না। তার উত্তর শুনে আমার কৌতূহল আরও বেড়ে গেল। সে কি সত্যিটা লুকাচ্ছে? আমি সেই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম, এই রহস্য আমি শেষ পর্যন্ত জানব। কিন্তু আমি তখনও জানতাম না, এই রহস্য আমাকে এমন এক জগতে নিয়ে যাবে, যেখান থেকে সহজে ফিরে আসা সম্ভব হবে না। এভাবেই শুরু হল আমার আর মজিদের মাঝে অদ্ভুত এক রহস্যময় সম্পর্কের সূত্রপাত। প্রতিটি মুহূর্তে আমার মনে হচ্ছিল, ছেলেটির মধ্যে কোনো গোপন রহস্য আছে, যা সে আমার কাছ থেকে আড়াল করছে। সেদিন থেকে আমি মজিদের প্রতি আরও বেশি কৌতূহলী হয়ে উঠলাম।
ওর চোখের দৃষ্টিতে এমন এক গভীর রহস্য ছিল, যা আমাকে একই সাথে উদ্বিগ্ন এবং কৌতূহলী করে তুলত। আমি বারবার ভাবছিলাম, একজন সাধারণ সহায়তাকারীর চোখে এমন রহস্য কেন থাকবে? সে কি সত্যিই কিছু লুকাচ্ছে? একদিন দুপুরে আমি একা বারান্দায় বসেছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম মজিদ উঠোন পরিষ্কার করছে, কিন্তু মাঝে মাঝেই সতর্ক দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে। আমার দৃষ্টি পড়তেই দ্রুত চোখ নামিয়ে নিল। তখন মনে হল ও ইচ্ছে করেই কিছু লুকাচ্ছে। আমি ভাবলাম, এভাবে দূর থেকে আন্দাজ করার চেয়ে সরাসরি ওর কাছ থেকে সত্যিটা বের করাই ভালো। সন্ধ্যায় আমি সুযোগ পেয়ে আবার ওকে ডাকলাম। শান্ত গলায় বললাম, মজিদ, সত্যি করে বলো, তুমি সবসময় আমার দিকে কেন তাকাও? তোমার মনে কি এমন কিছু আছে যা তুমি বলতে পারছ না? আমার কথা শুনে সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, আমি সত্যিটা বলতে ভয় পাই। আপনারা বড়লোক, আমি শুধু একজন সহায়তাকারী। আমার কোনো ভুল হলে আপনারা হয়তো আমাকে কাজ থেকে বের করে দেবেন। কিন্তু আমি শপথ করে বলছি, আমার উদ্দেশ্য খারাপ নয়। ওর কণ্ঠে ভয় আর আন্তরিকতা দুটোই মিশেছিল। আমি কিছুটা দ্বিধায় পড়ে গেলাম। ছেলেটির ভেতরে কি সত্যিই কোনো গোপন ভয়ের কারণ আছে, নাকি সে অভিনয় করছে? আমার মনে হল রহস্যটা আরও গভীর হচ্ছে। পরের দিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। গভীর রাতে ঘুমের মধ্যে হঠাৎ মনে হল কেউ আমার নাম ধরে ডাকছে। আমি চোখ খুলে দেখি দরজার ওপাশে দাঁড়িয়ে আছে মজিদ। আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, এই সময় তুমি এখানে কেন? তখন ও আতঙ্কিত স্বরে বলল, ম্যাডাম, আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি। আমি কসম খাচ্ছি, একটু আগেই দেখলাম আপনি বাগানে হাঁটছেন। অথচ এখন তো আপনাকে আমি আপনার ঘরেই দেখছি। প্রথমে আমি ওর কথা বিশ্বাস করিনি, কিন্তু কৌতূহলবশত জানালা দিয়ে বাইরে তাকালাম। অবাক হয়ে দেখি সত্যিই আমার মতো দেখতে এক নারী বাগানে হাঁটছে। সেই দৃশ্য দেখে আমার শরীর কেঁপে উঠল। আমি হতবাক হয়ে মজিদের দিকে তাকালাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। পরদিন সকালে আমার মন একদম শান্ত ছিল না। সারারাত আমি ভাবছিলাম, এটা কি আমার চোখের ভুল, নাকি আসলেই অন্য কিছু? তাই আবার মজিদকে প্রশ্ন করলাম, তুমি কবে থেকে এসব দেখছ? সত্যিটা লুকিও না। তখন ও শান্তভাবে বলল, ম্যাডাম, অনেকদিন ধরে আমি রাতের বেলা আপনার মতো দেখতে একটি ছায়াকে ঘুরে বেড়াতে দেখি। আমি ভয় পেতাম, কিন্তু কাউকে বলার সাহস পাইনি। আজকে বলছি কারণ মনে হল আপনি সত্যিই এটা জানতে চান। মজিদের কথা শুনে আমার ভেতরে সন্দেহ আরও বাড়ল। ওর মুখে ভয় আর সত্যতার মিশ্রণ ছিল, কিন্তু একই সঙ্গে মনে হচ্ছিল যেন ও পুরো বিশ্বাসটা জানে না, বা হয়তো ইচ্ছে করে সবটা বলছে না। আমার ভেতরে একটা সিদ্ধান্ত জন্ম নিল, যেভাবেই হোক এই রহস্যের সত্য আমি খুঁজে বের করব। রাতের সেই ঘটনার পর থেকে আমার মনের ভেতর অদ্ভুত এক ভয় জমে গেল।
আমি নিজেকে প্রশ্ন করতে লাগলাম, সত্যিই কি আমি আমার মতো দেখতে কাউকে দেখেছি, নাকি এটা আমার কল্পনা? মজিদ নিশ্চয় কিছু দেখেছে, না হলে এত রাতে সে আমার ঘরের দরজায় আসত না। তবুও আমার ভেতরে সন্দেহ রয়ে গেল, ও কি সত্যিই আমার ভালোর জন্য এসব বলছে, নাকি অন্য কোনো খেলা খেলছে? পরের কয়েকদিন আমি মজিদের উপর গোপনে নজর রাখলাম। ও খুব নিয়মিত নিজের কাজ করত, কখনো শ্বশুর শাশুড়িকে সাহায্য করছে, কখনো বাগান পরিষ্কার করছে। কিন্তু মাঝে মাঝে ওর চোখে সেই আগের রহস্যময় দৃষ্টি ফিরে আসত, যেন কিছু বলতে চায়, আবার ভয় পেয়ে চুপ হয়ে যায়। আমি বুঝলাম এই রহস্য সহজে উদ্ঘাটন হবে না। এক রাতে আবার অদ্ভুত ঘটনা ঘটল। আমি আমার ঘরে বসে বই পড়ছিলাম। হঠাৎ জানালার কাছে নিজের প্রতিচ্ছবি ভেসে উঠল। কিন্তু প্রতিচ্ছবিটা যেন আমি নই, কারণ আমি শান্তভাবে বসেছিলাম, অথচ কাছে দেখা প্রতিচ্ছবিটি ধীরে ধীরে জানালার বাইরে এগিয়ে যাচ্ছিল। আমি ভয়ে স্থির হয়ে গেলাম। সাহস সঞ্চয় করে জানালার বাইরে তাকালাম। সত্যিই আমার মতো দেখতে একজন মহিলা বাগানে হাঁটছে। আমি তাড়াতাড়ি মজিদকে ডাকলাম। ও দৌড়ে এলো আর বাইরে তাকিয়ে কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তারপর আস্তে করে বলল, ম্যাডাম, আমি অনেকদিন ধরেই এই ছায়াটাকে দেখছি, কিন্তু আমি ভয় পেতাম কেউ বিশ্বাস করবে না। আজ আপনি নিজেই দেখে ফেললেন। ওর কণ্ঠে এমন আতঙ্ক ছিল যে আমি অবাক হয়ে গেলাম। আমার মাথা ঘুরছিল। এটা কি কোনো অশরীরী ছায়া, নাকি আমারই বিভ্রম? মজিদের কথা সত্যি মনে হল, কারণ ও একেবারেই ভয় পেয়েছে। কিন্তু আবার মনে হচ্ছিল হয়তো এর পেছনে ওর কোনো উদ্দেশ্য আছে। আমি ঠিক করলাম, এই রহস্যের গভীরে আমাকে যেতেই হবে। পরের সকালে আমি শাশুড়িকে বিষয়টা জানাতে চাইলাম, কিন্তু আবার মনে হল উনি হয়তো আমাকে ভুল বুঝবেন, তাই চুপ করেই রইলাম। কিন্তু মজিদের সঙ্গে আমার সম্পর্ক আরও রহস্যময় হয়ে উঠল। ও যেন আমার প্রতিটি পদক্ষেপ বুঝতে ফেলছে। আমি যতটা এড়িয়ে চলতে চাই, ততটাই ওর উপস্থিতি আমাকে কৌতূহলী করে তোলে। সেই রাতে আমি নিজে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলাম। ঠিক মাঝরাতে জানালার পাশে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরেই হঠাৎ আবার সেই ছায়া দেখা দিল। আমি দ্রুত বের হয়ে গেলাম বাগানে। অবাক হয়ে দেখলাম ছায়াটি দূর থেকে আমার দিকেই তাকিয়ে আছে, যেন কিছু বলতে চায়। কিন্তু কাছে যেতেই মিলিয়ে গেল। আমি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম। মজিদ আমার পেছনে এসে বলল, ম্যাডাম, আপনি যতই পালাতে চান, এই রহস্য আপনার সঙ্গে জড়িত। হয়তো আপনার অজানা কোনো ইতিহাস আছে। তার চোখে তখন অদ্ভুত এক দৃষ্টি, যা ভয়ের সঙ্গে রহস্যকে আরও গভীর করে তুলল। সেই রাতের ঘটনার পর আমি আর শান্ত থাকতে পারলাম না। দিনের বেলায় চারপাশ সব স্বাভাবিক থাকলেও রাত হলেই বুকের ভেতর অজানা এক ভয় বাসা বাঁধত। আমি বুঝতে পারছিলাম আমার জীবনে কিছু অস্বাভাবিক ঘটছে, অথচ আশেপাশের কেউ কিছু টেরই পাচ্ছে না। কেবল মজিদই বারবার আমার সঙ্গে এই রহস্য ভাগ করে নিচ্ছে। মজিদ এখন আর আগের মতো শুধু তাকিয়ে থাকে না, বরং সুযোগ পেলেই সাবধানে আমাকে বোঝাতে চায় যে আমি বিষয়টিকে হালকা করে দেখছি।
একদিন ও গম্ভীর গলায় বলল, ম্যাডাম, আমি মনে করি আপনার উপর কোনো অশুভ ছায়ার প্রভাব পড়েছে। আমি যতবার রাতে আপনাকে প্রতিচ্ছবির মতো দেখতে পাই, ততবার মনে হয় আপনার জন্য বিপদ ঘনিয়ে আসছে। ওর কণ্ঠে ছিল ভয় আর সতর্কবার্তার মিশ্রণ। আমি ভেতরে ভেতরে বিভ্রান্ত হয়ে পড়ছিলাম। ওর কথাগুলো অদ্ভুত শোনালেও সত্যি বলতে আমার মনে হচ্ছিল প্রতিটা কথাই ঠিক। কারণ আমি নিজেও তো দেখেছি আমার মতো দেখতে সেই ছায়াকে। তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম, কিছু একটা করতেই হবে। শুধু মজিদকে সন্দেহ করে আর সময় নষ্ট করা যাবে না। পরের দিন আমি সাহস করে শাশুড়িকে বললাম, মা, আমি মাঝে মাঝে অদ্ভুত কিছু দেখছি। রাতে মনে হয় কেউ আমার মতো ঘুরে বেড়াচ্ছে বাগানে। শাশুড়ি প্রথমে হেসে উড়িয়ে দিতে চাইলেন, কিন্তু আমার গম্ভীর মুখ দেখে তিনি চুপ হয়ে গেলেন। হয়তো উনিও ভেতরে ভেতরে চিন্তিত হলেন। সেই রাতে আমি দরজায় তালা মেরে ঘুমালাম। কিন্তু মাঝরাতে আবারও কানে ভেসে এলো আমার নাম ধরে কেউ ডাকছে। ভয় কেটে গিয়ে এবার আমি রাগে উঠে দাঁড়ালাম। দরজা খুলে দেখলাম আবার মজিদ দাঁড়িয়ে আছে। ওর চেহারা ঘামে ভিজে গেছে। বলল, ম্যাডাম, আমি এবার নিশ্চিত। আজ রাতেও আপনাকে বাইরে হেঁটে বেড়াতে দেখেছি, অথচ আপনি তো এই ঘরে আছেন। আমি আর এক মুহূর্ত দেরি করলাম না। তৎক্ষণাৎ ওকে নিয়ে বাগানে বের হলাম। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঙি পোকার ডাক। কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ আবার দেখা গেল, আমার মতো দেখতে সেই ছায়া ধীরে ধীরে আমাদের দিকে তাকিয়ে হাঁটছে। আমি আতঙ্কে দিশেহারা হয়ে গেলাম। মজিদ আমার হাত শক্ত করে ধরে বলল, ভয় পাবেন না ম্যাডাম, এটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং কোনো গোপন সত্য জানানোর জন্য আসছে। ওর কথায় এক অদ্ভুত দ্বিধতা ছিল। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। সারারাত আমি আর ঘুমাতে পারিনি। মাথায় শুধু একটা প্রশ্ন ঘুরছিল, মজিদ আসলে কে? কেন সে আমার সব রহস্য আগেভাগেই জানে? আর আমার এই প্রতিচ্ছবি আমাকে কি বোঝাতে চাইছে? রাতের সেই ঘটনার পর আমি ভেতরে ভেতরে অস্থির হয়ে পড়লাম। একদিকে ভয়, অন্যদিকে কৌতূহল, দুটোই আমাকে গ্রাস করেছিল। আমার মনে হচ্ছিল, যতই আমি এই রহস্য থেকে দূরে থাকতে চাই, ততই এটি আমাকে ঘিরে ফেলছে। মজিদও যেন প্রতিটি মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ওকে ছাড়া আমি আর কাউকে কিছু বলতে পারছিলাম না। পরের দিন সকালে শাশুড়ি আমার দিকে তাকিয়ে বললেন, ববিতা, তোমাকে আজকাল খুব চিন্তিত দেখাচ্ছে। শরীরটাও কেমন যেন দুর্বল লাগছে। আমি মুচকি হেসে বললাম, না মা, সব ঠিক আছে। কিন্তু ভেতরে আমি জানতাম কিছুই ঠিক নেই। আর এটা আমি একা সামলাতে পারব কিনা সে নিয়েও সন্দেহ হচ্ছিল। দুপুরে আমি বারান্দায় বসেছিলাম। মজিদ এসে খুব আস্তে বলল, ম্যাডাম, আমি ভাবছি আপনাকে এক জায়গায় নিয়ে যাই। আমাদের এলাকায় একজন সাধক আছেন যিনি এসব ব্যাপারে অভিজ্ঞ। হয়তো উনি কিছু বলতে পারবেন। প্রথমে আমি ভয় পেলাম, একজন অপরিচিত সাধকের কাছে যাওয়া কি ঠিক হবে? কিন্তু আবার মনে হল, আর কোনো উপায়ও তো নেই। তাই আমি চুপ করে মাথা নেড়ে সম্মতি দিলাম। সন্ধ্যায় আমরা গোপনে বের হয়ে গেলাম।
বাড়ির কাউকে কিছু জানালাম না। আমি মজিদের পিছু পিছু হাঁটছিলাম, আর মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের অনুসরণ করছে। গ্রামের এক প্রান্তে একটা পুরনো কুটিরে পৌঁছালাম। ভেতরে সেই ব্যক্তি বসেছিলেন। তিনি আমাদের দেখে গভীর চোখে তাকালেন। তারপর হঠাৎ বললেন, তোমাদের দুজনের চারপাশে এক অশুভ ছায়া ঘুরছে। বিশেষ করে তুমি। তিনি আমার দিকে আঙুল তুলে বললেন, তোমার এই প্রতিচ্ছবির ভেতরেই লুকানো আছে আসল রহস্য। আমি শিউরে উঠলাম। মজিদ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তিনি চোখ বন্ধ করে বললেন, তুমি যাকে রাতে দেখছ সে আসলে কোনো সাধারণ ছায়া নয়। এটা তোমার অতীতের সঙ্গে যুক্ত এক শক্তি যে এখনও মুক্তি পায়নি। তাই সে তোমার প্রতিচ্ছবির রূপে তোমার সামনে আসছে। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। আমার মনে হচ্ছিল, সত্যিই কি আমার জীবনের অজানা কোনো ইতিহাস আছে? মজিদ ধীরে ধীরে আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, আমি তো প্রথম থেকেই বলেছি, আপনার সুরক্ষা ছাড়া আমি কিছুই চাই না। হয়তো এই কারণেই আপনাকে সাহায্য করার দায়িত্ব আমার উপরেই পড়েছে। সেদিন রাতে বাড়ি ফিরে আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। মনে হচ্ছিল আমি এক অদ্ভুত খেলায় জড়িয়ে গেছি, যেখানে প্রতিটি পদক্ষেপ আমাকে নতুন রহস্যের দিকে নিয়ে যাচ্ছে। আর মজিদের উপস্থিতি যেন আমাকে সাহস দিচ্ছে, কিন্তু একই সঙ্গে নতুন প্রশ্ন তুলছে, সে আসলে কে, আর কেন এত আন্তরিকভাবে আমার পাশে দাঁড়িয়ে আছে? সাধকের কথা শোনার পর থেকে আমার ভেতরে এক অদ্ভুত চাপা ভয় কাজ করতে লাগল। প্রতিচ্ছবির ভেতরে আমার অতীতের কোনো শক্তি লুকিয়ে আছে, এই ধারণাই আমাকে সারারাত ঘুমাতে দিল না। চোখ বন্ধ করলেই যেন সেই ছায়া আমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। পরদিন সকালে মজিদ আবার আমার পাশে এসে দাঁড়াল। তার চোখে ভরসার ছাপ ছিল। সে আসতে বলল, ম্যাডাম, ভয় পাবেন না, আমরা সত্যটা খুঁজে বের করবই। সেই সাধক যেটা বলেছেন তার সূত্র ধরলেই হয়তো রহস্যের সমাধান হবে। আমি জানতাম মজিদ ছাড়া এখন আর কাউকে ভরসা করার মতো নেই। বিকেলের দিকে আমি পুরনো অ্যালবাম খুলে বসলাম। ছবিগুলো একে একে দেখছিলাম। হঠাৎ একটা ছবিতে আমার নজর আটকে গেল। ছবিতে আমি ছোটবেলার আমি, কিন্তু পাশে দাঁড়িয়ে আছে এক অচেনা কিশোরী। মুখটা যেন অদ্ভুতভাবে মিলছে আমার প্রতিচ্ছবির সঙ্গে। বুকের ভেতর ধক করে উঠল। এ কি তবে সেই অজানা ইতিহাস? মজিদ ছবিটা দেখে থমকে গেল। সে বলল, ম্যাডাম, আমি মনে করি এই মেয়েটির সঙ্গেই রহস্য জড়িত। আপনি কি জানেন তিনি কে? আমি মাথা নাড়লাম। যতই চেষ্টা করি কোনো স্মৃতি মনে পড়ছিল না। যেন সময়ের ভেতর কেউ ইচ্ছে করে এই অংশটুকু মুছে দিয়েছে। রাতে আবার সেই অদ্ভুত ঘটনার পুনরাবৃত্তি হল। আয়নায় তাকাতেই দেখি আমার প্রতিচ্ছবি আমাকে দেখছে অচেনা দৃষ্টিতে। ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। হঠাৎ প্রতিচ্ছবি হাত বাড়িয়ে দিল আয়নার ভেতর থেকে। ঠিক তখনই দরজা ধাক্কা মেরে মজিদ ভেতরে ঢুকে পড়ল। সে আয়নার দিকে তাকিয়ে চমকে উঠল।
তার চোখে আমি স্পষ্ট আতঙ্ক দেখলাম। সে আমার হাত ধরে বলল, এখনই এখান থেকে বের হতে হবে। আমি স্তব্ধ হয়ে তার সঙ্গে বাইরে বেরিয়ে এলাম। আঙিনায় দাঁড়িয়ে মজিদ শ্বাস নিতে নিতে বলল, এটা আর কোনো সাধারণ বিষয় নয়। প্রতিচ্ছবি আপনাকে নিজের দিকে ডাকছে। এর মানে হচ্ছে ওর সঙ্গে আপনার রক্তের সম্পর্ক আছে। আমি কেঁপে উঠলাম। রক্তের সম্পর্ক? তাহলে সেই অচেনা মেয়েটি আসলে কে? সেদিন রাতে আকাশে মেঘ জমেছিল। ঝড় আসার আগাম ইঙ্গিত দিচ্ছিল। আর আমার মনেও যেন এক অজানা ঝড় বইতে লাগল। সত্যটা জানার পথে আমরা যতই এগোচ্ছি, ততই অন্ধকার যেন আরও ঘন হয়ে আসছে। ভেতরে ভেতরে আমার অস্থিরতা বেড়েই চলেছিল। প্রতিচ্ছবির সঙ্গে নিজের সম্পর্ক বোঝার চেষ্টা করতে গিয়ে আমি বুঝতে পারলাম মজিদ আমার প্রতি কতটা সতর্ক এবং দায়িত্বশীল। রাতের সেই ঘটনার পর আমরা দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম, রহস্যের সূত্র খুঁজে বের করতেই হবে। পরের দিন আমরা আবার সেই সাধকের কাছে গেলাম। তিনি আমাদের কিছু বিষয় বোঝালেন এবং বললেন, এই শক্তি শুধু তোমার সাথেই নয়, মজিদের সাথেও সম্পর্কিত। তাই তোমাদের দুজনকে একসাথে সতর্ক থাকতে হবে। এই রহস্যের সমাধান শুধু সাহস আর ধৈর্যের মাধ্যমেই সম্ভব। তার কথায় আমরা দুজনেই মাথা নাড়লাম। মজিদের সাথে মিলে আমি পরিকল্পনা করতে লাগলাম। প্রতিচ্ছবির আচরণ পর্যবেক্ষণ করা এবং তার উপস্থিতির কারণ বোঝার চেষ্টা করা, এসবই আমাদের করতে হচ্ছিল। প্রতিটি পদক্ষেপ আমাকে রহস্যের আরও গভীরে নিয়ে যাচ্ছিল এবং আমার মনে হতে লাগল, সত্যিই মজিদের উদ্দেশ্য খারাপ নয়। একদিন রাতে আমি বাগানে গেলাম এবং মজিদও সঙ্গে ছিল। হঠাৎ আমরা দেখলাম প্রতিচ্ছবি বাগানের এক কোণে দাঁড়িয়ে আছে। এবার আমি ভয় পেলাম না, বরং বুঝতে পারলাম প্রতিচ্ছবিটি আমাদের কোনো বিপদে ফেলার জন্য নয়, বরং আমাদের কাছে কিছু একটা পৌঁছাতে চাইছে। মজিদ বলে উঠল, ম্যাডাম দেখছেন, ও যেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। আমি গভীরভাবে তাকালাম। প্রতিচ্ছবির চোখে কোনো ক্ষতি করার অভিপ্রায় নেই, বরং যেন সাহায্য চাইছে। আমার হৃদয় একটু শান্ত হল। পরের কয়েকদিন আমরা নিয়মিত বাগানে গিয়ে তার গতিবিধি লক্ষ্য করতাম। প্রতিচ্ছবি আমাদের কাছে আসছিল, আর আমরা বুঝতে পারছিলাম তার উদ্দেশ্য হল আমাদের কোনো সত্য জানানো। মজিদ সবসময় পাশে থেকে আমাকে নিরাপদ রাখছিল। একদিন সাধক বললেন, এখন সবকিছু স্পষ্ট হবে। ওর উদ্দেশ্য কখনো খারাপ ছিল না। এটি শুধুই তোমাদের জন্য একটি সতর্কবার্তা, যাতে তোমরা একে অপরকে বুঝতে পারো। আমার চোখে তখন আনন্দ আর বিস্ময়ের মিশ্রণ ছিল। আমি মজিদের দিকে তাকালাম, আর এবার বুঝতে পারলাম সবকিছুর পেছনে ওর ভালো উদ্দেশ্যই ছিল। সেদিন রাতেই আমি অনুভব করলাম ভয়ের ছায়া দূর হচ্ছে। আর মজিদের পাশে থেকে আমি অনুভব করলাম নিরাপত্তা, আস্থা এবং এক নতুন বন্ধুত্বের সূচনা। আমাদের জন্য সবকিছু স্পষ্ট হয়ে গেল সেই রাতেই। প্রতিচ্ছবির আসল পরিচয় জানার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। এটি কোনো অশুভ শক্তি নয়, বরং একটি প্রাচীন পারিবারিক সংরক্ষিত আত্মা, যা আমাদের পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে এসেছিল।
ওর উদ্দেশ্য কখনো খারাপ ছিল না। মজিদ তখন আমার পাশে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, দেখছেন, আমি প্রথম থেকেই আপনাকে সতর্ক করতে চেয়েছি। কখনো আপনার ক্ষতি করার অভিপ্রায় আমার ছিল না। আমি শুধু চেয়েছি আপনি নিরাপদ থাকুন। তার কথা শুনে আমি গভীরভাবে বোঝার চেষ্টা করলাম কেন আমি আগে ওকে সন্দেহ করেছিলাম। আমরা দুজন মিলে প্রতিচ্ছবির সঙ্গে শান্তভাবে আচরণ শুরু করলাম। আর প্রতিচ্ছবিও আমাদের সঙ্গে স্বাভাবিকভাবে যোগাযোগ করছিল। সে যেন আমাদের পথপ্রদর্শক হয়ে উঠল। বাগান এখন আর ভয়ের জায়গা নয়, বরং আমাদের বোঝাপড়ার জায়গা হয়ে উঠল। পরের দিন মজিদ আমাকে বাগানের পাশের একটি পুরনো ঘরে নিয়ে গেল। সে অদ্ভুতভাবে শান্ত এবং গম্ভীর। বলল, ম্যাডাম, আমি এখানে থাকি শুধু যাতে আপনাকে কোনো বিপদে পড়তে না হয়। আপনার নিরাপত্তা আমার দায়িত্ব। আমি আবারও বুঝলাম, ওর প্রতি আমার প্রথম সন্দেহ সম্পূর্ণ ভুল ছিল। আমরা ধীরে ধীরে প্রতিদিনের স্বাভাবিক জীবনে ফিরে গেলাম। প্রতিচ্ছবির উপস্থিতি আমাদের মনকে শান্তি দিচ্ছিল। আর মজিদের আন্তরিকতা আমাকে শেখাল, কখনো কোনো মানুষকে তার বাইরের আচরণ দেখে বিচার করা উচিত নয়। আসল উদ্দেশ্য বোঝা প্রয়োজন। রাতের আকাশের নিচে আমি মজিদের দিকে তাকালাম। বললাম, আমি প্রথমে তোমার উদ্দেশ্য নিয়ে ভুল ভেবেছিলাম, কিন্তু আজ বুঝতে পারলাম তোমার উদ্দেশ্য সবসময় ভালো ছিল। মজিদ কেবল মাথা নেড়ে হাসল। আমরা দুজনেই শান্তি অনুভব করছিলাম। সেই রাতে আমি গভীরভাবে ভাবলাম, কত সহজে আমরা অন্যকে দেখে ভুল সিদ্ধান্তে পৌঁছে যাই। বিশ্বাস এবং ধৈর্যই সব সমস্যার সমাধান করতে পারে। বন্ধুরা, পরিশেষে আমি তোমাদেরকে বলতে চাই, কখনোই কাউকে তার বাহ্যিক আচরণ দিয়ে বিচার করা উচিত নয়। যে কোনো ঘটনা বা আচরণের পেছনের সত্য খুঁজে বের করার চেষ্টা করা উচিত। অনেক সময় মানুষ এবং পরিস্থিতি আমাদের ভালোর জন্যই কাজ করে। মন খুলে বিশ্বাস করতে শিখুন, কারণ সবার উদ্দেশ্য খারাপ হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। পুরো গল্পটা শোনার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।